এই শোন, ওই এই চেহারার সাথে এই শোন, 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 শোন।
কি?
কি মানে কি, তোর একটা প্রশ্ন করবে চাই, তা প্রশ্নটার উত্তর দেবো।
হ্যাঁ।
তুই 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 খা কথা খা কথা কি বলছি এটা, বস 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 বাবু বস। কথাটা হল কি,
কি?
যদি মুই একটা শিল্লক ধরিম, শিল্লকটা যদি তুই মানে ভাঙি দিবে পাই, তোকে দুশো টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ। সসা দেবো তো।
হ্যাঁ সাসাই, হ্যাঁ
কি ছিল?
শিল্লকটা হয়েছে কোন তো ভিড়
হ্যাঁ ক।
পাবো তো কবার পাবো।
পান। হ্যাঁ
শিল্লকটা হয়েছে মানে ভালো কথা কিন্তু, বুঝছি কথাটা কিন্তু একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকালে তলত কি বেঁধে?
জাঙ্গিয়া।
হ্যাঁ, কথাটা শুনছেন তো ভালো করি?
জাঙ্গিয়া। হ্যাঁ।
আমি কি বলছি?
সবার তলত কি পিনছে?
হ্যাঁ, সকালে তলত কি পিনছেন?
কি পিনছে?
কি পিনছেন?
জাঙ্গিয়া।
এটা কি কথা হল?
কে?
এটা প্রশ্নের উত্তর হল?
কে হয় নাই?
তো কেমন মানসি হ?
কেমন মানছি গিলা?
হ্যাঁ
হ্যাঁ বেশি। সবার তলত কি বেঁধে? জাঙ্গিয়ে বেঁধে।
ঠিক আছে ভাই, তাহলে উঠি আমরা।
হ্যাঁ যা।
হ্যাঁ থাক, এদিকে নদীর নদীর কি হাওয়া খাওয়া লাগছে নাকি?
হ্যাঁ মু জাঙ্গই হয়েছে তোমার বাড়িতে।
আয় মোর সাথে আয়, আয় টাইম পাস করি আয়। ওই যে অমুক বসি আছে রে, অমুক যা ধর্ম আয় ভাই।
কেমন আছো?
আমি তো ভালো আছি,
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি।
আমিও তো ভালো আছি।
এ ভাই এমন করিস কে র,
এ ভাই এমন করিস কে র?
শোন একটা কথা হল কি, তোকে তোকে একটা আমি শিল্লক ধরি, শিল্লকটা ভাঙি দিবে পাবিন তো?
শোন। হ্যাঁ ক। হ্যাঁ পামো ক।
যদি ভাঙি দিবে পাইস তাহলে আমি তোকে আমি দুইশো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই ভাইকে আমি প্রশ্ন করছি, এই ভাই এই ভাই প্রশ্নটা উত্তর দিবে পায় নাই, বুঝছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই আমরা দুজনও আসিল হয় না, আসলে না নাই?
আসলো আসলো।
হ্যাঁ আসলে না। আচ্ছা, তা তোমাক মুই প্রশ্নটা করিম। হ্যাঁ, তা প্রশ্নটা শিলকটা যে ধরিম, হ্যাঁ তোমরা ভাঙি দিবে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হেডটা খোল, তা হেডটা ইমাক দেহা খালি হেডে বিদে হেড হ্যাং করি পেন দা, হেড ওই উল্টে পাহে হ্যাং করি পেন দা, খোল খোল হ্যাং করে।
হ্যাঁ পামো পামো। ও স্টাইল স্টাইল।
হ্যাঁ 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 শোন, শিলকটা হয়েছে যদি কবার পাই তাহলে দুইশো টাকা পাবো
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ ভালো পাবো
নাকি কস?
হ্যাঁ
হবে ক ক।
আচ্ছা শোন শোন, হ্যাঁ শিলকটা হবা লাগছে
হ্যাঁ হ্যাঁ
সকালে তলত কি পিন্ধিস?
সকালে তো
হ্যাঁ কত ক।
তুই তো বেশি সিল্লুক ধরিস, তাহলে মোর একটা ভাঙি দে তো।
হ্যাঁ ক তুই ক।
ঠেইলা দিলে মেইলা যায়, ভিতরে ঢুকলে আরাম পায়।
হ্যাঁ হ্যাঁ কেমন কথা কন তোমরা,
হেস, এটা ভাল সিল্লুক,
আর কোথায় পান নাই তোমরা? হ্যাঁ
এটা ভাল সিল্লুক।
তোমরা আর কোথায় পেলেন না? ভাল ছিল মোটটা করবার না তোমরা।
তোমরা কন না, তোমরা মোটটা ভাঙি দাও।
মোট মোটটা মানে তোমারটা, তোমারটা কি যদি আমাকে ঠেলে দেয় মেইলে যায়,
হ্যাঁ, ঠেইলা দে মেইলা যায়, যদি ভিতরে ঢুকি আরাম পায়।
ভিতরে ঢুকলে ভিতরে ঢুকলে ফির আরাম পায়।
হ্যাঁ, কন দেখি কি করবে,
আরে আবার নয় কবা কি হয় আমার নয় লোকটা।
কন দেখি কি কর।
তোমরা উল্টে আমাক প্রশ্ন ধরছে, তাহলে আমরা তোমাক ধরছি, তোমরা ফির আমাক ধরলেন, এটা তো এটা তো কবার পাইলাম না।
হ্যাঁ,
আচ্ছা সকালে তলত কি পেতেন তাবি লোকটা ভাঙি দাও।
জাঙ্গিয়ে
পাই নাই পাই নাই সকালে তলত মিলে জাঙিয়ে বেঁধে মিলে
কিটা
তোমারটা শালা আমাকে ঠেলি দেয়, হ্যাঁ
ঠেলি দেয়, মেলি যায়, ভিতরে ঢুকলে আরাম পায়।
ও ঠেলি দেয় মেলি যায়, ভিতরে ঢুকলে আরাম পায়। কি রে কি হবার পায়?
এটা চিন্তা করি দেখে।
আচ্ছা শোন, আমরা তো পাইলাম না, হ্যাঁ আমরা দর্শক মন্ডলক আমরা কবা লাগছি, হ্যাঁ দর্শকক কবা লাগছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আপনারা যদি এই শিলক যে এই ছেলেটা আমাকে প্রশ্ন করছে, হ্যাঁ শিলকটা ধরছে, যদি মানে কবার পান কমেন্টত আপনি লিখি দিবেন পান। আর আমি একে একে কছি যে সবার তলত কি পেঁদো, এও তো বলতে পারিল না। হ্যাঁ এই ছেলেটাকে আমি প্রশ্নটা করছি, এই ছেলেটাও কইতে পারে নাই। হ্যাঁ কিন্তু আপনারা যদি পান তাহলে ইনশাআল্লাহ আপনার কমেন্টত আপনি জানিয়ে দিবেন কি হয় উত্তরটা। হ্যাঁ কিন্তু পরের বার আমরা এই ভিডিওটা যে করছি, পরের বার এটা এটা ওয়ান হবে, পরের বারটা টু হবে। এ ভাই আমাকে শিলকটা ধরছে, আমিও কিন্তু ভাঙি দিতে পারি নাই, কিন্তু খারাপ কথা না, কথাটা খুব ভাল কথা হয় না নয়? হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক মন্ডল ধন্যবাদ।
হয় হয় হয়।